আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে আমি অনেক ভালো আছি। তো ভিউয়ার্স, আজকে নতুন আরেকটি দোয়ার ভিডিও নিয়ে আপনাদের মধ্যে হাজির হলাম। অবশ্যই আপনারা ভিডিওর থাম্বনেল থেকে বুঝে গেছেন আজকের ভিডিওটি কী নিয়ে হতে যাচ্ছে। ইনশাআল্লাহ আজকে আপনাদেরকে শিখিয়ে দেব কিভাবে বিতাড়িত শয়তান অর্থাৎ শয়তানের কুমন্ত্রণা থেকে আল্লাহর কাছে আশ্রয় চাইবেন, অর্থাৎ আল্লাহর কাছে পানাহ চাইবেন শয়তান থেকে, শয়তানের কুমন্ত্রণা থেকে বাঁচার জন্য। সেই দোয়াটি আজকে শিখিয়ে দেব ইনশাআল্লাহ। আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার চ্যানেলের সঙ্গেই থাকবেন। তো ভিউয়ার্স, চলুন দেরি না করে আমরা দোয়াটি জেনে নিই। সেই দোয়াটি খুবই ছোট্ট দোয়া, এটা আমরা সবসময় পাঠ করে থাকি, তবুও আপনাদেরকে জানিয়ে দেওয়ার জন্য ভিডিও করা। তো চলুন আমরা দোয়াটি জেনে নিই। সেই দোয়াটি হলো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এর অর্থ হচ্ছে, হে আল্লাহ, আমি বিতাড়িত শয়তান থেকে আপনার কাছে আশ্রয় চাচ্ছি, অর্থাৎ বিতাড়িত শয়তান থেকে আমি আল্লাহর কাছে আশ্রয় চাচ্ছি। হে আল্লাহ, আপনি আমাকে বিতাড়িত শয়তান থেকে রক্ষা করুন, এর কুমন্ত্রণা থেকে আমাকে হেফাজত করুন। এটা আমরা সবসময় পাঠ করি, যারা কোরআন তেলাওয়াত করে সবসময় পাঠ করি। নামাজেই আমরা শুরুতেই সূরা তেলাওয়াতের সময় আউযুবিল্লাহ বিসমিল্লাহ পাঠ করি, এবং পরবর্তীতে তো আমরা বিসমিল্লাহ শুধু বিসমিল্লাহ পাঠ করি। তো আউযুবিল্লাহর অর্থ হচ্ছে, হে আল্লাহ, আপনি আমাকে বিতাড়িত শয়তান থেকে রক্ষা করুন, হেফাজত করুন। এই দোয়াটি সবসময় আমল করবেন, আউযুবিল্লাহ আউযুবিল্লাহ পড়বেন, আউযুবিল্লাহ সবসময় পাঠ করবেন। ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন বিতাড়িত শয়তান থেকে হেফাজতে রাখবেন। সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।